আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে কিশোরগঞ্জ পাকুন্দিয়া চরপাড়াতলা গ্রামে একজন প্রবাসী ভাইয়ের একতলা একটি বিল্ডিং কংক্রিট হল ব্লক দিয়ে নির্মাণ কাজের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই বিল্ডিংটি নির্মাণ কাজে শুরু হওয়ার সময় আমাদের কোম্পানি থেকে আমাদের টিম এসে এই প্রজেক্টের যে কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টরকে কাজ বুঝিয়ে দেওয়া হয়েছিল। আজকে আমরা মোটামুটি রিংটেন পর্যন্ত বা রিংটনের নিচ পর্যন্ত কাজ কমপ্লিট হয়েছে। সেই কাজগুলো সঠিক নিয়মে বা সঠিক প্রক্রিয়া হয়েছে কিনা সেইগুলো পর্যবেক্ষণের জন্য আজকে আমাদের টিম আবারও আসছে এই চরপাড়াতলা এই বিল্ডিংটায়। আজকে আমরা দেখাবো দর্শক, এই বিল্ডিংটাতে যে কাজগুলো আমরা যেভাবে বুঝিয়ে দিয়ে গেছিলাম সেভাবে কাজগুলো হয়েছে কিনা বা কি কি ভুল হয়েছে বিল্ডিংটাতে সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরবো। যারা কংক্রিট হল ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল ভিডিও হবে। তো দর্শক, কথা আর বাড়াবো না, আমরা মূল যে ভিডিও সেই ভিডিওতে চলে যাই। দর্শক, আমরা এখন যেই রুমটাতে আছি এটা একটা রুম, বেডরুম। তো এই বেডরুমের থেকে আমরা পুরোটা কাজই আপনাদেরকে দেখাই যে গত যে ভিডিওতে আমরা যেভাবে বলেছিলাম যে প্রথম লাইনারের যে ব্লকগুলো, সেই ব্লকগুলো যেন টু সাইড হোল করে নিয়ে সেই ব্লকগুলো যেন ছিদ্রগুলো সলিড করে দেওয়া হয়। তো সেই ছিদ্রগুলোও যে কন্ট্রাক্টর কাজ করেছেন উনি বলছে যে সলিড করে দেওয়া হয়েছে। তবে আমরা যে বিষয়টা এখন দেখতে পাচ্ছি, আরেকটা বিষয় যে আমরা বলেছিলাম যে কলমের সাথে ভালোভাবে চিপিং করে গ্যারাটিন দিয়ে দেওয়ার জন্য সিলেকশন এবং সিমেন্ট দুটো মিক্স করে যেন গ্যারাটিনটা করা হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধু সিমেন্ট দিয়ে গ্যারাটিন করা হয়েছে, সিলেকশনটা ব্যবহার করা হয় নাই। তো আমি রিকোয়েস্ট করব যে যারা এই ব্লক দিয়ে বা ইট দিয়ে যেটা দিকে আপনি করেন না কেন, কলমের এবং ওয়ালের মাঝখানে ভালোভাবে কলমটায় গ্যারাটি চিপিং করে এবং ভালোভাবে সিলেকশন এবং সিমেন্ট নিয়ে গ্যারাটিন করে দিবেন। তো এই জায়গায় এই ভুলটা, এটা সামান্য একটা ভুল, সামান্য বলতে ভুল হলে ভুল হবে, এটা বড় ভুলই বলা যায়। যেহেতু এইটা কিন্তু অনেক সময় দেখা যায় ইট দিয়ে করেন বা ব্লক দিয়ে করেন, ওয়ালের এবং কলমের যে মন্টিংটা, সেই মন্টিংটা যদি ভালোভাবে না হয় সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা কিন্তু ক্র্যাক আসে। তো সেই ক্র্যাকগুলোর প্রথম যে কারণটা হলো ভালোভাবে চিপিং এবং গ্যারাটিন না করাতে এখানে কিন্তু ক্র্যাক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এবং যে স্পেসটা থাকা দরকার সেই স্পেসটা অনেক সময় দেয় না। তবে এই জায়গায় দেখতে পাচ্ছি যে কলমের সাথে যে স্পেসটা দেওয়া, সেই স্পেসটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে এবং প্রত্যেকটা ব্লকের যে গাঁথনির যে স্পেসটা থাকার দরকার সেই স্পেসটাও ভালো আছে। এবং যতটুকু বুঝতে পারলাম যে ওনাদের যেই জয়েনিং এর যে মশলাটা যেভাবে খাওয়ানো উচিত ছিল সেভাবে সম্ভবত ওনারা খাওয়াইছে এবং প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে যে সুন্দরভাবে ফুল ফিল আপ করে দেওয়া হয়েছে। এখানে এই কলমের সাথে যে ব্লকটা হবে সেই ব্লকটা যেন সলিড করে দেওয়া হয় সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। এবং জানালা যদি থাকে সেই জানালার ফ্রেমের কাছে একটা করে হোল যেন সলিড করে দেওয়া হয়। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এই প্রথম যে লাস্ট যে জানালার যে ইয়াটা লাস্ট যে ব্লকটা হবে সেই ব্লকগুলো হোলগুলো সলিড করে দিবেন। এটা আবার উল্টা করে বসায়া সলিড করবেন না, এটা যেইভাবে বসার নিয়ম সলিডটা উপরের দিকে থাকবে ওইভাবে বসায় এটা যে হোলটা টু সাইড হোল করে দিবেন এবং হোল করে দিয়ে এটা সলিড করে দিবেন এই সাইডটা, এবং জানালার পাশে এই পাশটাও সলিড করে দিবেন, কলমের পাশটা। তো এই হচ্ছিল এই জায়গার ভুল। আরেকটা ভুল যেটা আমাদের চোখে বাজলো সেটা হলো এই ওয়ালটা 4 ইঞ্চি একটি ওয়াল। তো 4 ইঞ্চি ওয়ালে উনি রিংটোন ছাড়াই পুরোপুরি একটা ওয়াল উনি টানাটা আসলে ঠিক হয় নাই। এখানে উচিত ছিল যদি আপনি 140 ব্যবহার করেন বা 190 ব্যবহার করেন সেক্ষেত্রে রিংটোন ছাড়া আপনি করতে পারেন। তবে 4 ইঞ্চি ব্লকের ক্ষেত্রে বা 4 ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে 7 ফিটের মাথায় অবশ্যই অবশ্যই আপনারা এটা রিংটোনটা দিবেন। মানে অল্প কিছু টাকা বাঁচানোর জন্য অবশ্যই রিংটোনটা এড়িয়ে যাবেন না। এটা রিংটোনটা কিন্তু বিল্ডিং এর জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই বিষয়টা কিন্তু লক্ষ্য রেখে কিন্তু কাজ করবেন। এটি হলো এই বিল্ডিং এর মোটামুটি একটু ভুল ছিল, তো সেই ভুলগুলো সংশোধন করে কাজ করার জন্য যে কন্ট্রাক্টর সেই কন্ট্রাক্টরকে বলা হয়েছে, কারণ এই প্রবলেমগুলো হতো না। আমরা যেই কন্ট্রাক্টরকে ট্রেনিং দিয়েছিলাম সে ট্রেনিং প্রাপ্ত যে কন্ট্রাক্টর সেই কন্ট্রাক্টর নাকি প্রবাসে চলে গেছেন, যার কারণে ওনারা এখানে নতুন কন্ট্রাক্টর আসছে, যার কারণে ওই কাজগুলো আমরা যাদেরকে প্রশিক্ষণ দেওয়া ছিলাম ওনারা কাজগুলো করে নাই, উনি প্রবাসে যাওয়ার পর অন্য একজন কন্ট্রাক্টর এখানে এসে কাজ করেছেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি আজকে ওনাদেরকে এই কাজগুলো বুঝিয়ে দিয়েছি এবং নেক্সট ওনারা ভিডিওতে আসতে চায় না, এই জন্য আমরা ভিডিওতে আনি নাই। আমরা একটু পুরো রুমগুলো আপনাদেরকে বা টয়লেটের কাজগুলো এখন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। কাজগুলো একটু দেখান, ঘুরিয়ে প্রত্যেকটা কাজ দেখান। কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ হয়েছে। প্রথম অবস্থায় যে কাজগুলো করেছে এবং যে স্টেট বা খুব সুন্দর কাজ হয়েছে। তো যে নিয়ম কানুনগুলো, এই নিয়ম কানুনগুলো মেনে কাজ করলে কাজের আরো কোয়ালিটি সম্পন্ন কাজ হবে বা প্রফেশনাল ভাবে কাজগুলো হবে। তো আশা করি ওনারা নেক্সট যে কাজগুলো করবে সে কাজগুলো প্রফেশনাল ভাবে কাজ হবে, কারণ প্রথম একটা কাজ করতে গেলে একটু সমস্যা বা একটু অসুবিধা হতেই পারে। তো আশা করি নেক্সট কাজগুলো ওনারা আরো খুব সুন্দর কাজ করবে। আরেকটা বিষয় যেটা আমি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলি, এই অলটাতে যখনই প্লাস্টার করবেন, প্লাস্টারের পূর্বে কিন্তু এটাকে ভালোভাবে গ্যারাডিন করে দিতে হবে। সেই গ্যারাডিনটা শুধু সিমেন্ট দিয়ে গ্যারাডিন করবেন না, এই ওয়ালটা গ্যারাডিন করার চেষ্টা করবেন সিলেকশন স্যান্ড এবং সিমেন্ট, এটা সিমেন্ট এবং সিলেকশন স্যান্ড দিয়ে গ্যারাডিন করার চেষ্টা করে তারপরে প্লাস্টার করবেন। একদিন পর, আজকে গ্যারাডিন করেছেন, একদিন পর এটা প্লাস্টার করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। তো কাজগুলো একটু পুরোটা রুম দেখান আপনার কাজগুলো, যে কাজগুলো কোয়ালিটি সম্পন্ন কাজ হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এদিকটা এসে দেখান, খুব চমৎকার কাজ। যারা কংক্রিট হল ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট IT ভিডিওতে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ হাফেজ।